স্টার্ক, একটাই নাম মিচেল স্টার্ক। প্রায় পঁচিশ কোটি টাকা দিয়ে কলকাতা নাইট রাইডার্স কিনেছিল সেই মিচেল স্টার্ককে, আর সেই মিচেল স্টার্ক কি পঁচিশ টাকার অবদান দিতে পারছে? তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো আজ মিচেল স্টার্ককে নিয়ে কথা বলতে চলেছি। তো তো আমি তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। তো এবার দেখো, মিচেল স্টার্ককে নিয়ে কিন্তু প্রচুর সমালোচনা হয়ে গেছে। তো অনেক বিশেষজ্ঞরা বলছে যে মিচেল স্টার্ক যে পঁচিশ কোটি টাকা পেয়েছে, তো সেই পঁচিশ কোটি টাকা কেন, পঁচিশ টাকা পাওয়ারও যোগ্য নয়, যেভাবে তিনি হচ্ছে কিনা কলকাতা নাইট রাইডার্সের হয়ে বোলিং করেছে। তো একটা ম্যাচেই শুধু একটাই ইয়র্কার দেখেছিলাম, সেটা হচ্ছে লখনৌ সুপার জায়ান্ট ম্যাচের যে শেষ বলটা আউট করেছিল মাত্র। তো তারপর ছাড়া ইয়র্কার তো দেখতেই পাচ্ছি না, তার জন্য যাকে নেওয়া হয়েছে। উপরন্তু তিনি উইকেট পাওয়া যেমন তেমন, তিনি রানটা কিন্তু অত্যাধিক দিয়ে চলেছেন, যেটা কিন্তু কলকাতা নাইট রাইডার্সের হারের অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। তো তোমরা দেখলে দেখতে পারো যে রাজস্থান রয়্যালসের যে ম্যাচটা হেরেছিল, সেখানেও কিন্তু মিচেল স্টার্ক কোনো উইকেট পায়নি, তার পাশাপাশি কিন্তু বিশাল রান খরচ করেছে। তো আগের ম্যাচে তো ওই এই যেটা কলকাতা জিততে জিততে হেরে গেল ব্যাঙ্গালোর ম্যাচে, সেখানে কিন্তু আট সাড়ে আঠেরোর প্রায় ইকোনমি ছিল, আঠারোর ওপরে ইকোনমিক রেট ছিল প্রত্যেক ওভারে, এবং তার আগের ওভারে মোটামুটি প্রত্যেক ম্যাচে দশের ওপরে তো ইকোনমি আছেই, মানে একটু যেটা খারাপ যাচ্ছে সেটা তো পনেরো ষোলো সতেরো আঠেরো হয়ে যাচ্ছে। তো এবার মিচেল স্টার্ককে কিন্তু পরিষ্কার ভাষা বসা মানে বসিয়ে দিতে হবে, একটু রেস্ট দিতে হবে। তো আপনি অনেক খেলেছেন, তো আপনাকে এবার দয়া করে বলছি কেকেআর ম্যানেজমেন্টের কাছে একটাই অনুরোধ, তো সেই যে আগে যেমন একটা অভাব মানে হয়ে গিয়েছিলো যে রাসেল নারীর নির্ভরতা, সেই নির্ভরতাটা কিন্তু মিচেল স্টার্ক নির্ভরতা কিন্তু কলকাতা নাইট রাইডার্স হয়ে যাচ্ছে। তো বেঞ্চে বসে আছে কিন্তু অনেক ভালো ভালো প্লেয়ার, সাকিব হোসেন, শারফেন রাদারফোর্ড, তারপরে দুষ্মন্ত চামিরা, তো এদেরকে সুযোগ দাও। সাতটা ম্যাচ তো হয়ে গেল, দেখতেই পারলাম কি মিচেল স্টার্ক কী করেছে, এবার তো অন্যদেরকে সুযোগ দাও। তো এটাই আমার বলার কেকেআর ম্যানেজমেন্টের কাছে। আর তোমরা কী চাও তোমরা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না। তো মিচেল স্টার্ককে কি তোমরা দেখতে চাও আদেও, সেটা কিন্তু তুমি একদমই কমেন্টে জানাতে ভুলো না। তো এরপরে পরে যদি আসি, তো কলকাতা নাইট রাইডার্সের এবার সবচেয়ে ভালো যেটা বিষয় হচ্ছে রাসেল এবং নারিন কিন্তু ভালো ফর্মে রয়েছে। তো নারিন কী করতে পারে ব্যাটিং আমরা দেখে নিই যে নারিনকে নিয়ে কোনো কথা বলার নেই, এবং বোলিং নিয়ে তো কোনো রকম প্রশ্নই তোলা যাবে না। তো রাসেল কিন্তু অফ ফর্মে ছিল, সেটা কিন্তু কলকাতার সমস্যা ছিল, কিন্তু এবছর কিন্তু প্রথম ম্যাচ থেকে ফর্মে পাওয়া যাচ্ছে, নয় ব্যাটিং নয় বোলিং করে দিচ্ছে। তো এবারে কলকাতা নাইট রাইডার্সে একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে ভেঙ্কটেশ আয়ার আর মিচেল স্টার্ক। তো মিচেল স্টার্কের কথা বললাম, আর কিছু বলছি না, আমার বলতে ভালো লাগছে না মিচেল স্টার্ককে নিয়ে। তো এবার যদি ভেঙ্কটেশ আয়ারের কথা বলা যায় যে সে তার থেকে যে পারফরমেন্সের মানে কলকাতা নাইট রাইডার্স আশা করছে সেটা কিন্তু কোনোভাবেই দিতে পারছে না। তো আমার মনে হয় নীতিশ রানা ফিরলে অবশ্যই ভেঙ্কটেশ আয়ার বাদ যাবে, কারণ রমনদীপ সিং যেভাবে ফিনিশটা দিচ্ছে রাসেল এবং রিঙ্কুর পাশাপাশি তাকে তো একদম বসানো যাবে না, এবং ভেঙ্কটেশ আয়ারের জায়গায় একমাত্র নীতিশ রানা ফিট করবে। তো নীতিশ রানা কতটা ভালো খেলতে পারবে কি জানি না, তো ঠিক নয় নীতিশ রানা যতদিন না আসছে আমার মনে হয় ভেঙ্কটেশ আয়ারকে বাদ দিয়ে মনীষ পান্ডে এবং মিচেল স্টার্ক এই দুজনকে কিন্তু এই মনীষ পান্ডেকে আনতে হবে এবং মিচেল স্টার্কের জায়গায় আর একটা প্লেয়ারকে আনতে হবে, ভেঙ্কটেশ স্যারকে বাদ দিয়ে, ভেঙ্কটেশ স্যার আর মিচেল স্টার্ক মেট করা বাদ দিতে হবে, তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্স টিমটা সলিড হয়ে যাবে। এবং তার পাশাপাশি কলকাতা নাইট রাইডার্সের সবচেয়ে বড় চিন্তার বিষয় হচ্ছে বোলিং ডিপার্টমেন্ট। সেই বোলিং ডিপার্টমেন্টে কিন্তু কলকাতা নাইট রাইডার্সকে একদম মানে মজবুত করে তুলতে হবে, গৌতম গম্ভীরকে নজর দিতে হবে। তো বরুণ চক্রবর্তীর পাশাপাশি হর্ষিত রানা এবং বৈভব অরোরাকে যদি একসঙ্গে খেলা আমার মনে হয় ভালো হবে। তার পাশাপাশি সুনীল নারিন তো রয়েছে এবং স্টার্কের জায়গাটা I think হয়তো সার্পেন্ট রাদারফোর্ড বা দুষ্মন্ত চামিরা হয়তো আসতে চলেছে, বা সাকিব হোসেনের মতন কোনো প্লেয়ারকে টাইপ করে ট্রাই করে দেখতে পারে। তো সেই জায়গায় ভেঙ্কটেশ স্যারের জায়গায় তো একটা রাদারফোর্ড টাইপের প্লেয়ারকে নিয়ে চলে এলো, আরও ব্যাটিং ডেপথ এবং অলরাউন্ডারের ডেপথটা কিন্তু আরও বেড়ে গেল। তো এই ছিল বলা ছিল। আর আরসিবিকে কিন্তু হারিয়ে কলকাতা নাইট রাইডার্সের মানে ঘন্টা বাজিয়ে দিয়েছে, bye bye tata bye bye হয়ে গেছে। তো আসছে বছর আবার হবে। তো কারণ দেখো আরসিবি যদি প্রত্যেক কটা ম্যাচে যেতে সর্বাধিক চোদ্দো পয়েন্টে পৌঁছাতে পারবে, যেখানে কিন্তু কোয়ালিফাই করা অসম্ভব। কলকাতা নাইট রাইডার্স ভালো অবস্থানে রয়েছে, দেখা যাক কী হয়। তো এই ছিল আজকের ভিডিও। তো তুমি যদি চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও কলকাতা রিলেটেড সমস্ত খবর পাওয়ার জন্য। তো ভিডিওটি এই পর্যন্তই, বাই বাই। তো দেখা হচ্ছে অন্য কোনো পরবর্তী ভিডিওতে।